আমি বেদাতের সংজ্ঞাটা আপনাদের কাছে বলি, তাইলে আপনারা বুঝবেন। বেদাত মানে হলো নতুন আবিষ্কার। বেদাত মানে কি? যা প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরুধানের পরে, মানে দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে যা নতুন আবিষ্কার হয়েছে সেটাই বেদাত। কুল্লু বিদআতিন দলালাহ, প্রত্যেক বেদাতি গুমরাহি, প্রত্যেক বেদাত পথভ্রষ্ট। বেদাতের সংজ্ঞা পেয়েছি, আসেন বেদাতের প্রকারটা দেখি। বেদাত হলো দুই প্রকার, এক হলো বেদাতে হাসানা, আর একটা হলো বেদাতে সাইয়্যিআ। বেদাতে হাসানা হলো উত্তম, নবীর আমলে ছিল না, কিন্তু নবীর ইন্তেকালের পর আবিষ্কার হয়েছে। হলেই যে বেদাত গুমরাহি বিষয়টি এরকম না, এটার মধ্যে কল্যাণময় বেদাত আবিষ্কার আছে, যেমন কোরআন শরীফের জের জবর। কথা বলেন ঠিক কিনা? আমরা যে আরবি পড়ি, আরবি নাহুসরফ, যারা আজকে বেদাতের বুলি লাগাও, এই হেদায়েতুন নাহুর আবিষ্কার কখন হয়েছে? যুবক ভাইরা, বেদাত শুনলেই নাইস মারবেন না। আমার নবীর যুগে নবীজি নিজে শবে বরাতের নামাজ পড়েছেন, ওই রাত্রে রসুল কবর জিয়ারত করেছেন। আর বাংলাদেশের তথাকথিত কিছু মানুষ বলে বেদাত, শবে বরাতের রাত্রে নামাজ পড়ার কোনো ভিত্তি নাকি নাই। আরে কি এর হেদায়েত করবে রে? এটা মারিলি তুই বললা খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এদেরকে আপনি বোঝালে এরা বুঝতো না, এরা জাতির দুশমন, এরা ধর্মের দুশমন, দেশের দুশমন। কয় ঘন্টা আলটিমেটাম দিছি?
আটচল্লিশ ঘন্টা
গেছে কয় ঘন্টা? বারো ঘন্টা হনো, চব্বিশ ঘন্টা হনো হয় নাই। তা আজকে বক্তব্য দেখলাম ডিবিসিতে আমার বক্তব্য আসছে, নাগরিক টিভিতে আসছে, এটিএনে আসছে, জাগো নিউজে আসছে, সমকালে আসছে। মাত্র কয়েক মিনিট এনা হয়েছে, লাইনটা বাইন্দা আনতাছি।